Hello বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল।
মিক্সড ফ্রাইড রাইস করব, তার জন্য যা যা নিয়েছি, এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ডিম 4টে মতো ভেজে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ হালকা ভেজে নিয়েছি, মাংস নিয়েছি, মাংসটাও হালকাভাবে ভেজে নিয়েছি, এগুলো সব ম্যারিনেট করে নিয়েছিলাম। আর গরম মশলার মধ্যে দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ আর ছোটো এলাচ। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। এবার আমি গোটা গরম মশলাগুলো এতে দিয়ে দেব। প্রথমে দুটো তেজপাতা দিলাম, তারপর দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এগুলো 5 থেকে 7 মিনিট মতন হালকা ভেজে নেব। আমাদের এটা 5-7 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে রসুন কুচিটা দিয়ে দেব। এখানে আমি 10-12টা মতো রসুন নিয়ে ভালো করে কুচো করে নিই।
বাড়িতে কোনো গেস্ট এলে চটজলদি এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে।
এবার এতে দিয়ে দেব আদা কুচি। এখানে আমি একটা গোটা পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমাদের ভেজে নিতে হবে।
নবরত্ন পোলাও এবং ফ্রাইড রাইসের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখো।
এখানে আমি জায়ফল, জয়ত্রী আর সামরিচ একটু ড্রাই রোস্ট করে ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এই মশলাটা মিক্সড ফ্রাইড রাইসে দিলে মিক্সড ফ্রাইড রাইসের ফ্লেভারটাও খুব সুন্দর হয়। পেঁয়াজ, রসুন, আদা যেগুলো দিয়েছিলাম সবই মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে ভাতটা দিয়ে দেব। ভাতটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। ফ্রাইড রাইসের ভাতটা একটু ঠান্ডা করে নিলে ভালো হয় খেতে।
ভাতটা এতে সবটা দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের ভাতটা আগে থেকে করে রাখলে ঠান্ডা অবস্থায় করলে ফ্রাইড রাইসটা করতেও সুবিধা হয় এবং এটা খেতেও খুব ভালো হয়। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এতে সামান্য চিনি আর সামান্য নুন এতে দিয়ে দেব পরিমাণ মতো। তারপর ঘিও এতে দেব। এইবার এতে একে একে ডিমটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব এতে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো যে আমি ম্যারিনেট করে ভেজে রেখেছিলাম সে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মাংসটাও ম্যারিনেট করে আমি ভেজে নিয়েছি। দিয়ে এগুলো ভালো করে তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আমি এতে যে মশলাটা করে রেখেছি জায়ফল, জয়িত্রী আর সামরিচের, সেই মশলাটা এতে দেব। এটা আর একটু একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে এবার 1 চামচ মতন আমি নুন দিয়ে দেব আর 1 চামচ মতন চিনি। চিনিটা পরিমাণ মতন দিলেই হবে, এটা বেশি মিষ্টি হয় না, হালকা মতো মিষ্টি হতে হবে। দিয়ে এটা আর একটু নাড়াচাড়া করে দেবো। শেষে ওই মশলা আর ঘিটা এতে দিয়ে মিশিয়ে নেব। এবার এতে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। জায়ফল জয়ত্রী যেটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা এতে দিয়ে দেব। 2 চামচ মতন দেব। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এতে দিয়ে দিলাম।
5-6 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করবার জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে। তোমরা যদি কোনো নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর।